শুভ দীপাবলি সকলকেই। সবাই আমি জানি ছুটিতে আছো। আমি যেরকমভাবে বলেছিলাম যে আমরা একটি গ্রামাটিক্যাল টেস্ট নেব এই ছুটিতে যারা যাবে। এখন দিন দিন আমাদের টেকনোলজি বাড়ছে, তো যেভাবে তথাকথিত আমরা ক্লাসের মধ্যে করি সেটা বাদ দিয়েও যে টুকটাক আমাদেরকে অনলাইনে কীভাবে টেস্ট দিতে হয়, মোবাইলের সঠিক ব্যবহার কীভাবে হয়, টুকটাক যদি আমরা এই জিনিসটা করি এই ছুটির মধ্যেও, তাহলে আমরা কিন্তু বেশ উপকৃত হব ওই রিলস টিলস না দেখার থেকে। তার জন্যই আমি তোমাদের জন্য একটি গ্রামারের পরীক্ষা অনলাইনে কীভাবে দেবে তার একটি ব্যবস্থা করেছি। রবিবারেই দেওয়ার কথা ছিল, কিন্তু বাইরে ছিলাম বলে হয়নি। তো আমি এখন তোমাদেরকে দেখাবো টেস্টটি আসলে কিভাবে তোমরা দেবে। তো যারা যারা টেস্টটি দেবে তারা এই ভিডিওটি একটু ভালো করে দেখবে, যাতে বুঝতে পারো কিভাবে আমরা জয়েন করব। সবথেকে প্রথম তোমাদের এই যে ভিতরের মধ্যে দেখতে পাচ্ছ, এই যে ইংলিশ গ্রামার, এই স্ক্রিনটাতেই তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে এটা এখানে লেখা আছে English grammar holiday test 1। এখানে নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তোমাদেরকে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করলেই তোমরা একটি আলাদা পেজে চলে যাবে। সেই পেজের মধ্যে উপরে লেখা থাকবে স্টুডেন্ট লগ ইন, এবং নিচে দেখো লেখা আছে English grammar holiday test 1। এরপরেই দেখো ভালো করে লেখা আছে enter your full name and class. তো সেই খালি জায়গাটাতে তোমরা নিজের নাম এখানে লিখে দেবে, ঠিক আছে? আমি যে কোনো একটা নাম লিখছি, মনে করো আমি রাজেশ লিখলাম, রাজেশ কুমার অলরেডি চলে এলো, সেই জন্য আমি রাজেশ কুমারটা লিখলাম। তারপরে আমি ক্লাসটা লিখব, মনে করো ক্লাস 9, শুধু আমি 9 লিখলাম। চলো ঠিক আছে, এটা করলেও চলবে, বা তোমরা ক্লাস লিখে 9ও লিখতে পারো। আচ্ছা, এটা হয়ে যাওয়ার পর আমাদের এখানে নিচের জায়গাটাতে পাসওয়ার্ড দিতে হবে। এটা কিন্তু তোমাদের জন্যই, পরীক্ষার জন্যই পাসওয়ার্ডটা, অন্য কেউ জানবে না এটা। আচ্ছা, এর পাসওয়ার্ড হচ্ছে GA, সব ক্যাপিটালে হবে কিন্তু, V GAV, অর্থাৎ GURUKUL ASHRAMIK VIDYALAYA, GAV 8, তারপরে G, GAV 8G এই পাসকোড হচ্ছে। পাসকোডটা লেখার পর নিচে দেখো একটা লিঙ্ক আছে, একটা বাটন দেখতে পাচ্ছি আমরা, এখানে স্টার্ট লেখা আছে।
স্টার্টে আমরা যদি ক্লিক করে দিই তাহলে দেখবে আমরা টেস্টের মধ্যে ঢুকে যাব। টেস্টে প্রথমেই দেখো ইনস্ট্রাকশন দেওয়া আছে, select the appropriate answer and click the submit button. After submitting another question will appear. There are total 25 questions. তো সঠিক উত্তরটি চিহ্নিত করে সাবমিটে যদি আমরা ক্লিক করি তাহলে নতুন প্রশ্ন আর কি চলে আসবে। টোটাল 25টি প্রশ্ন আছে। আরেকটা কথা বলে রাখি, যখন তোমরা ফাইনাল সাবমিট করবে, ফাইনাল সাবমিট করার সময় কিন্তু হ্যাঁ নিচে লেখা থাকবে ফাইনাল সাবমিট, সেটা ক্লিক করলেই তোমাদের কত নাম্বার হয়েছে, তুমি কোন প্রশ্ন ভুল করেছো এবং সেই প্রশ্নটা কেন ভুল হয়েছে সেটাও কিন্তু চলে আসবে। তো আমি কন্টিনিউতে ক্লিক করছি আর একটা ডেমো দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আমরা সেটা করব। কন্টিনিউতে আমি ক্লিক করলাম, দেখো প্রথম প্রশ্ন চলে এলো। প্রথম প্রশ্ন হচ্ছে lots of players dash there. ঠিক আছে, আমার কাছে অপশান হচ্ছে ওয়াজ, ওয়্যার, is, has. হ্যাঁ, যে কোনো এই চারটা বাটনের মধ্যে যে কোনো একটা চার বাটনে আমি যদি ক্লিক করে নিই, হয় এ করব বা সি, বি করব, সি করব বা ডি করব, যে কোনো একটা ক্লিক করে নিলাম। ঠিক আছে, আচ্ছা মনে করো এখানে আমি সি করে নিচ্ছি, তারপরে আমি পরের প্রশ্নে যাব। হ্যাঁ, সাবমিট করব, আবার পরের প্রশ্ন চলে আসবে। এই করে করে টোটাল 25টি প্রশ্ন আসবে। এই 25টি প্রশ্নর আমাকে উত্তর দিতে হবে। আচ্ছা, যাই হোক, আমি তোমাদের সুবিধার জন্য র্যান্ডামলি কোনো চুজ করে, অপশান চুজ করে তোমাদেরকে লাস্টটা দেখানোর জন্য চলে এসেছি যে এখানে ফিনিশ শব্দটা আসবে। হ্যাঁ, এটাই হচ্ছে ফাইনাল সাবমিট। আমি 25 নম্বর প্রশ্নে আছি। আচ্ছা, যে কোনো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি এবং ফিনিশে ক্লিক করব। ফিনিশটাতে ক্লিক করলেই ঠিক আছে, হ্যাঁ, কত স্কোর হবে, হ্যাঁ এই স্কোরটা চলে এলো এখানে। এই যে এই অংশটা আমরা এখানে স্কোর দেখতে পাচ্ছি। তো সাকসেসফুলি এখানে লেখা থাকবে টেস্ট সাকসেসফুলি সাবমিটেড। হ্যাঁ, তারিখ, এই পাশে নিজের নাম, হ্যাঁ, এবং ক্লাস লেখা থাকবে। আচ্ছা, কি ভুল করেছি না হয়েছি এবং এক্সপ্লেনেশন দেওয়া থাকবে আমার এটা কেন ভুল হলো। যেমন হ্যাঁ, এই প্রশ্নটাই আমি যে ভুল করেছি, এই প্রশ্নটাতে আমি এ চুজ করেছিলাম, কিন্তু আসলে উত্তর হবে বি রিডস। কেন হবে ব্যাখ্যাটা নিচে দেওয়া আছে, কারণ সি আমরা জানি এক বচন সিঙ্গুলার সাবজেক্ট, তো ভার্ব হবে সিঙ্গুলার, তার জন্য রিডস হয়েছে। হ্যাঁ, সে প্রতিদিন একটি বই পড়ে, বাংলা সমেত বোঝানো আছে। তো তোমরা না শুধু শিখবে, তার সাথে সাথে ভুলটাও দেখতে পাবে তুমি কোথায় ভুল করছো। আরেকটা কথা, এই প্রশ্নগুলো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং কিছু টেন্স আর ন্যারেশন চেঞ্জ থেকে দেওয়া হয়েছে। তো বিশেষ করে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে যেগুলো ক্লাসে হয়েছে। তো আশা করি তোমরা পারবে করতে, সহজ আছে। হ্যাঁ, তার মধ্যে সবাই বাড়িতে দেবে, তো মেবি হতে পারে তোমার পাশে বই বা খাতা, গ্রামারের খাতা খোলা থাকলো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু অন্য কারোর হেল্প নেবে না, অন্য কারোর সাহায্য নেবে না, মানে কোনো পার্সনের সাহায্য না নিয়ে তুমি যদি পারো তো খাতা বা বই দেখে উত্তর করতে পারো। এটাতে অ্যাটলিস্ট তুমি বুঝবে যে উত্তরটা কী। তবে হ্যাঁ, আমি বলবো যে আগে নিজে করো, তারপর এক্সপ্লেনেশন তো আমার অ্যান্সার শিটে দেওয়া আছে, লাস্টে যখন সাবমিট করবে তো সেই সময় তোমরা উত্তরটা দেখে নেবে। আর তারপর যদি কোনো জিনিস বুঝতে অসুবিধা হয় সেটা খাতায় নোট ডাউন করে নেবে। ক্লাসে যখন খুলবে তখন তোমরা সেই প্রশ্নগুলো আমাকে জিজ্ঞেস করে নিও যে স্যার এই প্রশ্নটা ভুল ছিল বা এখানে আমি বুঝতে পারিনি কেন কি হয়েছে। তো যাই হোক, আমি আর কিছু বলছি না, তোমরা আশা করি পারবে, ভালো করে চেষ্টা করো। ধন্যবাদ।